সম্প্রতি পিএসসি মিসলেনিয়াস প্রিলিমিনারি রেজাল্ট প্রকাশিত হয়েছিল। সেখানে একটি বিতর্ক তৈরি হয়েছিল, কী নিয়ে? এই নামটি নিয়ে, যে সায়ন ব্যানার্জি সে ST তালিকায় কী করে ঢুকলো। সায়ন ব্যানার্জি সে কিন্তু কোয়ালিফাই করেছিল এবং তাকে ST তালিকায় কীভাবে আনা হলো। আসলে এই সায়ন ব্যানার্জি সে কিন্তু ভুলভাল তথ্য দিয়েছিল বা ফর্ম ফিল আপ করার সময় ভুল করে ST হয়ে গিয়েছিলো, এই দুটো হতে পারে। তো পিএসসি এর বিরুদ্ধে একটা পদক্ষেপ নিয়েছে। কী পদক্ষেপ নিয়েছে দেখিয়ে দিচ্ছি, এক মিনিট। পিএসসি এখানে দেখাচ্ছে যে সায়ন ব্যানার্জি প্রিলিমিনারি পরীক্ষায় পাস করেছিল, কিন্তু তাকে ফাইনাল স্টেজে পরীক্ষায় বসতে দেওয়া হচ্ছে না। কারণ হচ্ছে সে যে তথ্য দিয়েছিল তা হচ্ছে ভুল তথ্য। তো এখানে তাকে কিন্তু কল করা হয়েছিল পিএসসি দপ্তরে এবং সেখানে তার সমস্ত অরিজিনাল ডকুমেন্ট চাওয়া হয়েছিল এবং সে কিন্তু এটা দিতে পারেনি। তাই তার জন্য তাকে কিন্তু ডিসকোয়ালিফাই করা হয়েছে এবং তার যে ক্যান্ডিডেচার সেটা কিন্তু ক্যান্সেল করে দিয়েছে পিএসসি। তো এই হচ্ছে পিএসসির বড় পদক্ষেপ এর বিরুদ্ধে। তো এইটুকুই ছিল নিউজ আপডেট। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন, আর চ্যানেল নতুন হলে অবশ্যই শেয়ার করে দিতে পারেন ভিডিওটি।